আসসালামু আলাইকুম, welcome to my channel, this is Miss Amina. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন না কেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও অ্যান্ড ব্লগ নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। আমার ইন্ট্রোটা দেখে বুঝতে পারছেন আমি আজকে কিসের ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পুরা ব্লগটা দেখতে থাকুন, দেখলে জানতে পারবেন আমি আজকে আপনার সাথে কিসের ব্লগটা শেয়ার করেছি তা। এটা হচ্ছে বিকালের দিকে, দেখেন বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছিল দেখতে, আকাশটা এত সুন্দর লাগছিল, মানে অন্যরকম একটা সুন্দর লাগছিল। তো রেডি হলাম সন্ধ্যার পরে। আমার আজকে একটা গায়ে হলুদের অনুষ্ঠান আছে। আমার ছোট ভাইয়ের বউ যে সাবরিনা আছে, সাবরিনা মানে ফায়দানের আম্মুর ভাইয়ের বিয়ে। তো হলুদের প্রোগ্রাম ছিল। তো হলুদের প্রোগ্রামে আমি আর আপনাদের ভাইয়া রেডি হয়েছি। রেডি হয়ে দুজনে মানে বের হচ্ছিলাম। তো বের হওয়ার সময় আপনাদের ভাইয়ার পাঞ্জাবিটা দেখে বলছিলাম যে মানে পাঞ্জাবিটা কেমন জানি ভালো লাগছে না, বেশি বড় বড় লাগছিল। ওই পাঞ্জাবিটা এবার ঈদে আমার মেজো ভাই গিফট করেছিল, বাট ওটাও অল্টার করায় নাই, যার কারণে পাঞ্জাবিটা ওর কাছে একটু কেমন কেমন লাগছিল। তাই ওকে চেঞ্জ করাই আবার আমরা দুজন মিলে একটু ফটো টটো তুললাম। অনেক দিন পর শাড়ি পরলাম। তো এটাও হচ্ছে আমার তালতো ভাই আর তালতো ভাইয়ের বউ, ওনাদের একটা কমিউনিটি হলের মধ্যে প্রোগ্রামটা হচ্ছিল, হলুদের প্রোগ্রাম। তো অনেক দিন পরই একটা হলুদের প্রোগ্রামে গেলাম, অনেক ভালো লাগছিল। অনেক দিন পর তো আর সাবরিনার রিলেটিভ মানে আমার ছোটো ভাইয়ের রিলেটিভের বউয়ের ছোট রিলেটিভদের সাথে দেখা হয়েছে অনেক দিন পর। মামা মামি খালা তারপর তালতো বোনরা সবাই এসেছিলো। তো খুবই ভালো লেগেছিলো, আমরা অনেক এনজয় করেছি। তো এটা বাইরে একটা মানে বাইরের লুকটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিও করে নিয়ে আসলাম। তো হলুদের দিন কিন্তু খালামণিকেও ইনভাইট করা হয়েছে, খালা খালু। তো খালামণি আর আঙ্কেল এসেছে, তো আয়ান এসেছে। আয়ান তো আম্মুর বাসায় ছিল, ও ওখান থেকে আসবে। তো আন্টি আর আঙ্কেল আসে, কিন্তু আইমান আজমাইনরা তো ঢাকায় থাকে, যার কারণে ওরা হলুদটা অ্যাটেন্ড করতে পারেনি। তো আন্টিকে বলছিলাম চলে আসো, ভালোই লাগবে। তা আমরা আসার কিছুক্ষণ পরই আন্টি আর আঙ্কেল চলে আসে। তো আমরা উঠতেই না উঠতেই সাবরিনার খালামণি, মানে আমাদেরও সবার খালামণি, উনি বলছিল তোমরা ডিনারটা করে ফেলো। তো এখানে একটা চিকেন মোরগ পোলাও ছিল, এত বেশি মজা ছিল পোলাওটা, আমাদের খুবই ভালো লেগেছিলো। মানে আর তখন আমরা যখন খেতে বসেছিলাম হালকা পাতলা মানুষ ছিল, তখনও সাবরিনাও আসে নাই আমরা যখন খেতে বসে যাই। তো খাবারগুলো প্রতিটা খাবারই খুবই মজা হয়েছিল। আর আমার সাথে আমার পুরনো অনেক মানুষের সাথে দেখা হয়েছে, আমি ইভেনকি আমার একটা স্টুডেন্টের সাথেও আমার দেখা হয়েছে, ওরা অনেক বড় হয়ে গেছিলো। আমরা একই টেবিলে বসে ভাত ডিনার করেছি আমার স্টুডেন্টের সাথে। তো অনেক ভালো লাগছিল। আমি ওকে বলছি তোরা বড় হয়ে যাচ্ছিস আর আমরা বুড়ো হয়ে যাচ্ছি। তো এখানে ডিম কারি ছিল, তো মুগ ডাল রান্না ছিল, তারপর মোরগ পোলাও ছিল। মোরগ পোলাওটা খুবই মজা হয়েছিল।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে উপরের দিকে আসি। তো এগুলো হচ্ছে ছেলের পক্ষ ওরা নিয়ে আসে, ছেলের পক্ষ বলতে সাবরিনারা নিয়ে আসে সব। এখানে কিছু ডেজার্ট আইটেম মানে কাপ কেকস, তারপর ব্রাউনি, সরি ডোনাট, তারপর বিভিন্ন আইটেম যেগুলো ডালাতে দিলে দেখতে ভালো লাগে, তো এই ধরনেরই সব কিছু নিয়ে আসে। তো আমি সব কিছু একটু ফুটেজ নিচ্ছিলাম। গায়ে হলুদে আসলে এগুলোই মজা লাগে, এগুলো প্রথমে একটু শোর জন্য দেয়, সব কিছু একটু ভিডিও টিডিও হয়ে গেলে গায়ে হলুদ অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে এগুলোর উপরে কিন্তু সবাই হামলা করে, এগুলো সব কিছুই কিন্তু খাওয়া হয়ে যায়। ঠিক তেমনই এখানেও হয়েছিল। তো খুব সুন্দর লাগছিল ডেকোরেশনগুলো, খুবই ভালো লাগছিল দেখতেও, অনেক ভালো লাগছিল। তো বললাম না অনেক দিন পর একসাথে একটা হলুদে গিয়েছি, অনেকই ভালো লাগছিল। আর গায়ে হলুদের কেকটাও অনেক সুন্দর হয়েছিল আর টেস্টটাও অনেক ভালো ছিল। তো এই আর কি সুন্দর ছোটোখাটো গায়ে হলুদ, ছোটোখাটো না বেশ বড়ই হয়েছিল। আর একদিকে মিউজিক চলছিল, একদিকে মানে খাওয়া দাওয়া চলছিল, একদিকে হলুদের মেয়ে হলুদ লাগানো হচ্ছিলো। তো এই তো আমার ছোটো ভাই আর ওর ওয়াইফ সাবরিনা, তো ওরা একটু ফটো সেশন করছিল, আমরাও একটু করেছি, একটু ভিডিও করছি, এগুলোই। আসলে হলুদ জিনিসটা আসলে এমনই। আমার তো বিয়ে থেকে, আমাদের চিটগানিয়ানদের বিয়ে থেকে হলুদটা বেশি ভালো লাগে, কারণ আমাদের চিটাগংয়ের হলুদ মানে গান বাজনা, নাচা নাচি, হই হুল্লা এগুলো থাকবেই। আর মানে অন্যরকম একটা মজা। অন্যান্য ডিস্ট্রিক্টে কেমন হয়, মানে এক এক ডিস্ট্রিক্টের হলুদ কিন্তু এক এক রকম হয়, সবাই কিন্তু কম বেশি অনেক এনজয় করে, আমরাও অনেক এনজয় করেছি। আর এখানে সবাই প্রস্তুতি নিচ্ছিল মেয়ের পক্ষে, ওরা বর আর কনে একসাথে এন্ট্রেন্স হচ্ছে, তো ওরা নেচে নেচে তুলছে। তো ইউটিউবের কিছু রেস্ট্রিকশনের কারণে গানগুলো দিতে পারছি না, কপিরাইট খাবো যার কারণে। কিন্তু সুন্দরই লাগছিল, ওরা খুব সুন্দর সুন্দর করে করে নাচের তালে তালে ওরা মানে এন্ট্রি নিচ্ছিল বর আর কনে। তো খুবই ভালো লাগছিল। তো একটু ফুটেজ নিয়ে নিলাম এটার। সবাই আসলে হলুদ জিনিসটা আসলেই খুবই ভালো লাগে, এটা সব ডিস্ট্রিক্টে মোটামুটি সবাই কিন্তু এখন খুব মজা হয়। এখন যে আগে তো ধরেন ব্যান্ডের প্রোগ্রাম হতো, গান বাজনা হতো, এখন যে সেটা কিন্তু না। এখন হলুদের প্রোগ্রামে কাজিনরা নাচানাচি করে, ওরা পারফরমেন্স রেডি করে, তারপর স্টেজ শো করে, কত কিছু করে, গেম খেলে, কত কিছু করে। কিন্তু আগে তো তেমন ছিল না। আগে ছিল ধরেন মানে ব্যান্ডের প্রোগ্রাম হচ্ছে, গান ছেড়ে দিচ্ছে, ব্যান্ডের মানুষটা গান বাজনা করছে, এটাই ছিল। কিন্তু এখন সেটাই না। এখন হচ্ছে কি সবাই একটা পারফরমেন্স রেডি করে, বর কনে করে, মা বাবা করে, ভাই বোনরা করে, কাজিনরা করে, ভাবিরা করে। তো সবাই মিলেই এভাবে করেই কিন্তু মানে এনজয় করে করে, খুবই এনজয় করে হলুদে। এখন প্রোগ্রাম কিন্তু এরকম, তাই যার কারণে প্রোগ্রামগুলো এখন আসলে অনেক সুন্দর হয়েছে। মানে আসলে দিন যুগ যতই যাচ্ছে ততই কিন্তু সব কিছুরই কিন্তু একটা চেঞ্জ আসে। ঠিক তেমনই এক একটা কালচারে এক এক রকম আসছে, নেক্সট জেনারেশনে কেমন আসে কে বলতে পারে। তো এটাই ভালো লাগছিল, তো খুবই সুন্দর লাগছিল বউকে আর জামাইকে, মাশাআল্লাহ। তো আমার তালতো ভাই ছিল, তো আমি দূর থেকে কিন্তু, কারণ ওখানে এত ক্যামেরাম্যান ছিল, আমি দূর থেকে যতটুকু পেরেছি অতটুকুই একটু জুম করে নিতে পেরেছি ফুটেজ, তো কিছুই করার নেই, কারণ সব ক্যামেরাম্যানরা ওদেরকে ঘিরে ধরেছিল। খুবই ভালো লেগেছিল, খুব মাশাআল্লাহ। ওদের নিউলি ম্যারিড ওরা, আল্লাহ ওদেরকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর সংসার করুক, সেটাই দোয়া করি। আর এখানে একটা পিচ্চি আছে, তো ও আমাকে একটা মজার কথা বলছিল। এই পিচ্চিটা, এটা হচ্ছে সাবরিনার কাজিন। ওকে আমি তো আপনাকে টিভিতে দেখি, আমি তো আপনার ভিডিও দেখি। তো আমি বলতে তুমি আমার ব্লগ দেখো? বলে কি হ্যাঁ আমি তো আপনার ব্লগ দেখি। তাই আমি ঠিক আছে তোমাকে তাহলে আমি একটু ফুটেজে নিয়ে নিই, তুমি দেখবা। তো খুবই লজ্জা পাচ্ছিল, সে তো আসবেই না, তাও আমি জোর করে একটু ফুটেজ নিলাম। তো নিচে তো ফায়দানকে তো সবাই চিনেন, ফায়দানের মামার বিয়ে। ফায়দান তো একটু প্রথমে এত শাই ফিল করছিল আমাকে দেখে, খুবই লজ্জা পাচ্ছিল। এরপর আস্তে আস্তে একটু ভিড়েছে। তো একটু ভাত খাওয়ার সময় যা একটু ওকে চিবিয়ে ধরে একটু ফুটেজ নিতে পেরেছি তা। ও তো আসতেই চায় না, ও কেন জানি খুব কম আমার কাছে আসে। আসলে আমাকে চিনে না ও, মানে আমি তো আমার বাবার বাড়িতে একটু কম যাই, যার কারণে ও আমাকে তেমন একটা চিনতে পারে না। অনেক দিন যদি থাকি তখন একটু চিনে, তখন একটু আসে, কাছে আসে এই আর কি। তো এখানে ভাইয়ারা, ভাবিরা, তারপর কাজিনরা, ওরা সবাই মানে সাবরিনের কাজিনরা, তারপর বোন, মামিরা সবাই খেতে বসেছে। তো খাওয়ার মাঝখানে দেখেন ফায়দানের কি অবস্থা। ফায়দানকে আমার পুরা ক্লাব ওর পিছে পিছে আমি মানে দৌড়াতে ছিলাম। ও তো মোবাইল, ওখানেও মোবাইল, ওখানেও খাবারের টেবিলেও মোবাইল দেখে দেখে খাবার খাবে, কার্টুন দেখে দেখে। তো এই আর কি, ওদের পিছে পিছে দৌড়ছি।
তুমি তোমার পাশে ওকে চেয়ারটা টেনে দাও তো, একটু মোবাইলটা রাখুক। হ্যাঁ এখানে রাখো, রাখো, হ্যাঁ রাখো। দেখো দেখো দেখো, ফুপি আছে, তুমি দেখো। ফায়দা মোবাইলটা না তো।
এ হলো ফায়দানের অবস্থা। তো এখানে সবাই আবার নিচে একটু ফটো সেশন করছে। এটা হচ্ছে মা, মানে সাবরিনার মামির বোন আন্টি, ওদেরকে খুব, আরেক দুটো হচ্ছে সাবরিনা মানে ভাবির মামি, ছোটো ভাবির মামি, দুজনই ইয়াং মামি, খুবই ভালো লাগে মামি দুটো, এত ফ্রেন্ডলি ওরা।
ইভেন কি বড় মামির বোনদের সাথেও আমি মিশেছি, ওদেরকেও আমার অনেক ভালো লেগেছে। ওরা অনেক ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি, খুবই ভালো লেগেছে। ইভেন 3টা প্রোগ্রামে ওদের সাথে আমার দেখা হয়েছে, 3টা প্রোগ্রামে ওরা আমার সাথে অনেক ফ্রেন্ডলিভাবে মিশেছে। তো এটাই খুব ভালো লেগেছে। আর এখানে ফায়দান, তারপর ওর এগুলো হচ্ছে ছোটো ছোটো ফায়দানের খালামণি। তো ছোটো ছোটো খালামণির সাথে ফায়দানের একটু দুষ্টামি চলছিল, তো সবাই একটু ওর সাথে ও খেলছিল, তো ওকেও ওখানেও পাহারা দিতে হচ্ছিল। তো এই পিচ্চিটা খাচ্ছিল, বললাম না খাবারগুলো কিছুক্ষণ পরে কিন্তু ডিস্ট্রিবিউট হয়ে যায়, সবাই সবার মতো নিয়ে খেয়ে ফেলে, ঠিক তেমনই শুরু হয়ে যায়। সব বাচ্চারা তো এখানে কেক, কাপস কেক এগুলো দেখলে এমনি খুব পছন্দ করে, তো সবাই খুব মজা সজা করে খাচ্ছিল। আর এখানের মধ্যে হচ্ছে একটু ফটো সেশন করছিল বর কনের সাথে সবাই গিয়ে রিলেটিভসরা ছবি তুলছিল। ইভেন কি আমিও গিয়েছিলাম, তো আমাকে ভিডিও কেউ করে দিতে পারেনি, কেউই ছিল না, কারণ সবাই স্টেজের উপরে চলে আসে। তো আমি কি করে শেষের দিকে আমি নেমে যাই আর ওদের সাথে আমি একটু ফটো সেশন মানে ওদের ভিডিওটা তুলি। তো সবাইকে খুবই ভালো লাগছিল, কারণ সবাই কাঞ্চিভরম শাড়ি পরেছিল, এক একজনের শাড়ির কালার এক এক রকম ছিল, এত ভালো লাগছিল, মানে মানে খুবই ভালো লাগছে। আসলে হলুদের দিনটা সবাই না ম্যাচিং করে পরলেই ভালো লাগে। তো এটা লাস্ট কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো গায়ে হলুদের প্রোগ্রাম আপনাদের সাথে শেয়ার করছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অনেকে ওয়েট করছিল কখন কখন এই প্রোগ্রাম আসবে, মেনলি আমার রিলেটিভসরা আলিশ বা আমিরা অপেক্ষা করছিল কখন হলুদের প্রোগ্রামের ভিডিও দিব। তো আজকে